আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে নৃশংসভাবে হত্যা, সেই হত্যাকাণ্ডের ঘটনার কিন্তু পারদ যত দিন যাচ্ছে চচ্চর করে বাড়ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছে এবং তাকে একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব সে যেন পদত্যাগ করে। অর্থাৎ বারংবার হুঁশিয়ারি তো দিচ্ছে এবং সাথে সাথে বলা এবং তিনি বলছেনও যে যত তাড়াতাড়ি সম্ভব তিনি যেন পদত্যাগ করে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চণ্ডীতলা থানার একেবারেই সামনে। সেখানেই কিন্তু দেখা যাচ্ছে চণ্ডীতলা থানার সামনে কিন্তু বিরোধী দল অর্থাৎ বিজেপি দলের একটা থানা ঘেরাও কর্মসূচি। বারংবার তারা স্লোগান দিচ্ছে দফা দফা এক দাবি এক, অর্থাৎ we want justice. কিছুক্ষণ আগেই কিন্তু ডানকুনিতে তারা ডানকুনি থানা ঘেরাও করেছিল এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কিন্তু সেই এই কর্মসূচি চলছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদারের নেতৃত্বে কিন্তু এই কর্মসূচি তারা লাগাতার চালিয়ে যাচ্ছে। তাদের একটাই কথা, দাবি এক দফা এক, we want justice. আমরা কথা বলবো এখানে যারা উপস্থিত প্রটেস্টার রয়েছে তাদের সাথে, তারা কি বলছে, এই থানা ঘেরাওয়ের কর্মসূচি ঠিক কতটা ফলাফল হবে এবং জাস্টিস ঠিক কবে মিলবে।
সন্দীপ ঘোষের ওর ওপর স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, তৃণমূল নেতাদের হাত আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি অ্যারেস্ট করে তৃণমূল নেতাদের কুকীর্তি বেরিয়ে যাবে। অভিষেক আরজিকর ছিল অ্যাকচুয়ালি মহিলাদের ওপর দশ লক্ষ টাকা, আজকে বাড়ির মা বোনদের অপমান করেছে। আজকে তৃণমূল নেতাদের বাড়ির মা বোনরা যদি ধর্ষণ হয়, মমতা ব্যানার্জিকে দশ লক্ষ টাকা দেবে? আজকে বাড়ির মা বোনদের ইজ্জতের দাম দশ লক্ষ টাকা। আজকে সন্দীপ ঘোষ যদি অ্যারেস্ট হয়, মমতা ব্যানার্জির কুকীর্তি বেরিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুকীর্তি বেরিয়ে যাবে, তৃণমূল নেতাদের কুকীর্তি বেরিয়ে যাবে। এটা চোরাদের সরকার। আমরা ওই পুলিশ প্রশাসনকে বলতে চাই, সব পুলিশ প্রশাসন খারাপ নয়। যে সিপি আছে, বিনোদ গোয়েলের মতন কিছু অফিসার আছে যারা দালালি করছে, মমতা ব্যানার্জির পা চাটছে পুলিশগুলো। আমরা এই পুলিশ প্রশাসনকে আমরা বলতে এসেছি, আপনাদের বাড়িতে মা বোন আছে, আপনারা এই তৃণমূলে যদি দালালি করেন আপনার মা বোনদের সঙ্গে এই অবস্থা হবে। আমার নাম হচ্ছে পল্লবত যুব মোর্চার সভাপতি।
হচ্ছে না কোনো কিছু, এখনো কেউ সেরকম ভাবে ধরাও পড়ছে না বা কোনো বিচারও হচ্ছে না, শাস্তিও কেউ পাচ্ছে না। তো আমরা চাই যে এরকম ভাবে নিঃসন্দেহে মেয়েটাকে যে এরকম ভাবে খুন হলো, ধর্ষণ হলো, তার একটা বিচার হোক। আমাদেরও তো ঘরে বোনেরা আছে, মেয়েরা আছে, বউয়েরা আছে, সবাই আছে, তার সবাইকারই তো একটা মানে এর জন্য আমাদের একটু এ করতে হবে। যা অবস্থা হচ্ছে দুনিয়ায়, এই দেশেতে, এই রাজ্যে যা অবস্থা হচ্ছে, ধর্ষণের ওপর ধর্ষণ, প্রত্যেক দিন এরকম যদি এরকম ঘটনা ঘটতে থাকে, আমরা কিভাবে মানে শান্তিভাবে এই দেশে রাজত্বে বাস করব বা কিভাবে আমরা কি করব? এর একটা বিচার তো হওয়াই উচিত। বা এর তো কোনো বিচার হচ্ছে না, কেন হচ্ছে না? বা দোষীরা কেন শাস্তি পাচ্ছে না? দোষীরা শাস্তি পাক, এটাই তো ওনার কাছে আমাদের আবেদন। উনি কোনো ব্যবস্থাও নিচ্ছেন না, কিছু করছেন না, বা পুলিশ প্রশাসনও কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এরকম ভাবে তো মানে এই হয়ে যাচ্ছে প্রত্যেকদিন আমাদের প্রতিবাদ। এখানে কালকে স্বাস্থ্য ভবনে প্রতিবাদ ছিল, সব জায়গায় তো প্রতিবাদ হচ্ছে, কিন্তু এর বিচার তো কিছু হচ্ছে না। আমরা চাইছি যে একটা মেয়েরা যেন আমরা সুরক্ষাভাবে মাথা উঁচু করে দিন রাত্রি সমাজে চলতে পারি, বাঁচতে পারি, এটাই আমাদের মানে বক্তব্য, এটাই আমরা চাইছি। অতসী ঘোষ।
প্রথম কথা হচ্ছে যে কোনোদিন আমাদের যে দশ লক্ষ টাকা করে মহিলাদের ক্ষতিপূরণ কোনোভাবেই সম্ভব হয় না, আর এটা দেওয়া মানে আমাদের মহিলাদের ওপর আরও অসম্মান বাড়িয়ে তোলা। আর আমাদের যে পঁচাশি হাজার টাকা করে যে সরকারের যে অনুদান দিচ্ছে দুর্গাপুজোর ওপরে, আমাদের মহিলাদের যদি নারী সুরক্ষিত না থাকে তাহলে এই অনুদান দেওয়ারও কোনো মানে হয় না। আমরা চাই একটাই দাবি, দফা এক আমাদের দাবিও এক, মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমরা। আমাদের এই আন্দোলন শুভেন্দুদার নেতৃত্বে, দিলীপদার নেতৃত্বে এবং সুকান্তদার নেতৃত্বে যে আন্দোলন আমাদের চলছে, এই আন্দোলন আমাদের চলবে এবং আমাদের ওপর যত অত্যাচার করা হবে এই আন্দোলনের ঝাঁঝ আমরা ততই বাড়াবো। এবং আমাদের যে টাইম লাইন, আমরা যেটা আমাদের নেতৃত্ব বলছে সেই নেতৃত্বের আন্দোলনে আমরা যেরকমভাবে চলবে সেরকমভাবেই আমরা আগামী দিনে এগিয়ে যাব। নবেন্দু চ্যাটার্জি, চণ্ডীতলা চার মণ্ডলের সভাপতি।
দেখুন, যে ঘটনা ঘটেছে সেটা বিরল থেকে বিরলতম ঘটনা এবং এমন একটা হসপিটালে ঘটেছে যেটা সরকারি হসপিটাল, আরজি করার মতো একটা বড় সরকারি হসপিটালে ঘটনা ঘটেছে, মানে যে সরকারের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজে এবং স্বরাষ্ট্রমন্ত্রীও নিজে, সেই রকম একটা জায়গাতে যে সন্দীপ ঘোষের নাম শোনা যাচ্ছে এবং এই সন্দীপ ঘোষের যদি ঘটনা পরাক্রম দেখা যায় একদম ডে ফার্স্ট থেকে আজ পর্যন্ত সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু রাজ্য সরকারের কোনো রকম নেতিবাচক আমরা মন্তব্য শুনছি না, বরং এই ভদ্রলোককে বিভিন্নভাবে বিভিন্ন সময় তোষামোদ করার মতো একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেলাম যেদিন উনি মানে দেখানো করে শুধুমাত্র পদত্যাগ করলেন, তার ঠিক সন্ধ্যেবেলায় আমরা খবর পেলাম যে ওনাকে আরো বড় একটা পোস্ট দেওয়া হচ্ছে, ন্যাশনাল মেডিকেল কলেজে ওনাকে আবার অধ্যক্ষ করে পাঠানো হয়েছে। এবং এর মধ্যে ওনাকে প্রায় একাত্তর ঘন্টা সরি পঁচাশি ছিয়ানব্বই ঘন্টা তাকে সিবিআই জেরা করেছে। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আরো একটা নতুন পদে আসীন করলো বিগত কাল। তাহলে একটা কথা বোঝা যাচ্ছে এই সন্দীপ ঘোষের জাল এতদূর বিস্তৃত রয়েছে যাতে করে একে সহজে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাঁটাতে চাইছে না বা লোকানোর জন্যই কিন্তু এই মারাত্মক একটা জঘন্য ঘটনা, খুন এবং ধর্ষণ সংগঠিত করা হয়েছে। এর পিছনে আমার মনে হয় বড় কোনো রহস্য রয়েছে। আমার নাম অমর কুমার দাস, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলার ইন্টেলেকচুয়াল সেলের কনভেনার।
সেই চণ্ডীতলা থানার সামনে যারা দাঁড়িয়ে রয়েছে, বিক্ষোভ করছে, থানা ঘেরাও করেছে, তারাও কিন্তু ঠিক একই কথা বলছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে তার পদত্যাগ করবে? আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।